হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আল্লাহর রহমতে। যথারীতিভাবে আজকে আপনাদের জন্য শীতকালীন সবজি বাঁধাকপির একটি recipe নিয়ে এসেছি। চিকেন দিয়ে বাঁধাকপির ভাজি করব। চলুন স্টার্ট করা যাক। আমি একটা বাঁধাকপির অর্ধেক নিলাম। নেওয়ার পরে বাঁধাকপিটা ভালোভাবে কুচি করে কেটে নেব। বাঁধাকপি সাধারণত বাচ্চারা খেতে চায় না, যদি এভাবে চিকেন দিয়ে রান্না করে দেন বড় পরিবারের বড় ছোট সবাই খুশি হয়ে খেয়ে নেবে। কাটা হয়ে গেলে আমি চিকেনটাও কেটে নেব। আমি এক পিস চিকেন নিলাম, ওজন হবে প্রায় 400 গ্রামের মতো। চিকেনটা ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে, কপিটাও ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে রাখবো। ঝরিয়ে রাখার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে সেখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিব। আমি একসাথেই দিয়েছি। দেওয়ার পরে 2 মিনিট ভেজে নেব। তারপর 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ শাহি গরম মশলার গুঁড়া দিয়ে লো হিটে মশলাটা একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারি রান্নাটা কতটা মজা হবে। প্রতিটা রান্নাই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। কষানোর শেষে আমি এখানে চিকেন আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিব। কষানোর পরে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে 5-7 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কেটে রাখা বাঁধাকপিটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন লাইক কমেন্ট করে। আপনাদের লাইক কমেন্ট আমার কাজের অনেক গুণ আগ্রহ বাড়িয়ে দিবে। নাড়াচাড়া করার পরে কপিটা অনেকটা কমে আসবে, একটু পানি পানি দেখা যাবে। তখন আমি একটা ঢাকনা দিয়ে কপিটা ঢেকে দিব। প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম লো হিটে আমি রান্না করব।
কপি যদি আপনার বেশি করে রান্না করেন, বেশি নরম হয়ে যায়, তখন ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই আপনার রান্নার সময়টাও দিকে খেয়াল রাখতে হবে। লবণ কম হয়েছে, আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি, তার জন্য আমি আধা চামচ আবার লবণ দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ আমি ভালো করে পানিটা শুকিয়ে আসলে ফালি করা কাঁচামরিচগুলা দিয়ে দিব, সাথে ধনিয়া পাতাও দিব 1/4 কাপের মতো। দিয়ে আমি আবার ভাজিটাকে একটু ভাজা ভাজা করে নেব। পরে কাঁচামরিচটা দিলে হয় কি, বেশি ঝাল হয় না ভাজিটা, একটা কাঁচামরিচের ফ্লেভার ভাজিটার মধ্যে থাকে, ভাজিটা খেতে খুবই টেস্টি লাগে। আর তাছাড়া বাচ্চারাও অনায়াসে খেতে পারে। আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখেন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, খেতে অত্যন্ত মজা হয় ভাজিটা। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে।